এই শারমিন জোড়া দিয়েছেন।
কাট, কাট। না, ঠিক আছে, ঠিক আছে। তুমি এখন বাসায় যাও গিয়া।
জোর কইল না আগে।
আর কতখান দূর হইবে?
আইজ ভাগ্যের কারণে কুলিগিরি করা লাগে, খালি বইনের মুখে দি চাইয়া বইনের পড়ালেখাটা সরাই লিতে পারলে পরে আর কুলিগিরি বাদ দিলেই।
ও ভাইটা গেলে উঠে ভালো হইব।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই, ওখানের মাঝে একজন মানে ছেলে কাজ করে, নাম হচ্ছে গিয়া জুনেদ, চিনেন নি জুনেদ করিয়া?
ও বাগানো আর কি কাজ করে?
ওহো, যে কুলিগিরি কাজ করে যে।
জি, হ্যাঁ, কুলি জুনেদ।
ও সামনে পাইবা কাজ করার জন্য।
সামনে?
জি।
জি, thank you ভাই। সামনে ও বলতে ও ভাই নি, ও ভাই।
জি, ও সামনে আমি দেখি এসে বল।
আচ্ছা ভাই, কষ্ট নিলাম। ও দে বেটা জুনেদ।
জুনেদ। জুনেদ। কিতা খবর?
বন্ধু।
ভালা নি?
বন্ধু নি? ইয়া, কতদিন বাদে আইলে?
ও তো বেটা বিদেশ থেকে আইলাম, আইয়াও পয়লা মনে হইলো তোর কথা, তো তোরে দেখাত আইলাম।
আল্লাহর বন্ধু, কি কষ্টে আছি।
বাক্কা দিন বাদে আইছি বিদেশ থেকে তোর লগে দেখা করার।
কাজ চলের নি?
বুঝছস নি? এখন তুই কেন মানে বুঝলাম না, কিলা কিতে ইনো?
না রে বন্ধু, পড়ালেখা তো ছাড়ি দিলাম, ছাড়িয়া এখন দেখলাম যে কাম কাজ পাই না, কিতা করতাম। এখন একজনে আইনা অনো দিছইন, কইছইন ও কাজটা করতাম। এক মতে ধরতে গেলে কুলিও কররাম করিয়া।
কুলি করে এক লগে পড়ালেখা করলাম আমরা।
বই বইয়া মাতিও ভাই।
আর বই না, একলগে পড়ালেখা করলাম আমরা,
বই বো বো।
আচ্ছা আচ্ছা রানে গেছে তোমরা রাস্তা যে বেটা ভাঙ্গা সাইড
দাদু কি তাবে আল্লাহ
একলগে পড়ালেখা করলাম আমরা। আর তুই দেখি ইচ্ছা সমস্যা নাই, তুই তো আমরা লাগানোর তো মানুষ না, তুই কি তো অন্য কিছু
দা দেখ ওটা।
না বন্ধু ঠিক আছে।
এই বেটা
ইয়ার কিতা অবস্থা, বালা ওলা আছিস নি?
হয় ভালো আস
আইলে তো অনেক দূর থেকে কষ্ট কষ্ট করিয়া আইছস। যাই বন্ধুর বাড়ি চল, গরিব মানুষের বাড়ি।
গরিব হইলে করে কিতা বেটা, তুই তো আমরা লাগানোর তো মানুষ,
ও বেটা গরিব কিতা বেটা, বন্ধু তো বন্ধু বেটা।
গরিব হইলে কি তা মানুষ না নি বেটা, যাইমু তো
বন্ধু এটা তুই আমরা।
দেখি বাসি দেখি
অবশ্যই যাইমু।
আয় আয়
আজ যাই কি
বাসি বাজি তার তুই
এ তুই পারবি, তুই পারবি নি মারু, তুই বাজা।
এই একটা কল আইছে বা ইয়ালা বাই বেটা বা। হ্যালো ভাই,
বুঝছস নি?
হ্যাঁ কি তৈছে আম্মুর?
কি হইছে?
ইয়াল্লা
ইয়াল্লা কিতাবে
কি হইছে?
অন কই উসমানী মেডিকেল নি
ইয়া গজব
তো আমিও কোন আইরাম, আমিও খান্তা কাছে আছি, আইরাম আইরাম। আচ্ছা
কি হইছে? কি হইছে?
কিতা হইছে বে, কিতা হইছে?
এবার আম্মা আখতা যদি মানে অসুস্থ ইয়া মানে পড়িয়া
চাই আয় দিতাম আয়।
উসমানী উসমানী।
না তোমরা থাকো, তোমরা বে আমার এইটা এর বাসা তাইছো, আমি আই বাড়ি কিটা থেকে হসপিটাল থেকে আমি আইমু তোমরা কাছে,
ইচ্ছাতে সন্ধ্যাবেলা কল দিস একটা।
আচ্ছা I I
বুঝছো? আমি আইরাম আম্মুরে দেখে আগে।
আচ্ছা ঠিক আছে এ কিতাবে না ওই জানাইস আর আমরা আইরাম।
আচ্ছা তোমরা থাকিও।
ওয়া দে বেটা, তুই তো বাঁশি বাজাইতে পারস না।
তো বেটা তানজিম তো গেল কি দূর আসলাম তিনজন একলগে ভালো লাগতো।
বাজা দেখি বাজা, তুই তো বাজাইতে পারো।
তোমরা কইতে পারো বিদেশে থাকি আমি বাঁশি বাজাই নিকলাম কত আগর বাসি ওগুলো আমার বাঁশি বাজাই।
তুই পারস নিতে বাজা বাজা।
আরে ভাই গরিবের বাড়িতে আইছস, বাবা দাটা রাখি
খালি গরিব গরিব করিস না রে ভাই, তুইও তো আমরা লাগান মানুষ।
আমরা তো গরিব বেটা, সব তো গরিব।
বাঁশিটা কিন্তু খুব সুন্দর,
বহ আবো চেয়ার লই আইয়া।
বাঁশিটা কিন্তু খুব সুন্দর।
এটা গ্রামের বাসি মিলে না বুঝছেন।
হয়
ওরে ভাই চেয়ার মাত্র একটা আছে।
আচ্ছা সমস্যা না।
এ বাটিয়া বইছি উনি তুই বো ভালো লাগে না, ও বইতে বইতে আইলাম গাড়ি।
হ্যাঁ বন্ধু, হয় বন্ধু,
তে বন্ধু গরিবের বাসা তাইছস রে ভাই, চা নাস্তার ব্যবস্থা করতাম হইব। তে দুধ চা খাইবে না রং চা খাইবে? তোমরা তো আবার তোমরা
রং চাও দিলা সমস্যা নাই। আমরা তো ভাই রং চা খাই অভ্যাস, রং চা
ও বাইরে তো যে কফি টফি মিলে এটা।
হয় না সমস্যা না, রং চা দিলা।
আচ্ছা বহ আমি লইলাম।
বাঁশি তো খুব সুন্দর, বাঁশিটা তো একবার বাজা নিলা তুমি, এমনি তো একবার উনলে আর একবার উনলা।
বাজা বাজা।
কি সুন্দর বাঁশির সুর।
খুব সুন্দর বাঁশি বাজাইলাম।
ও
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। জেসমিন, 2 কাপ রং চা দেও।
খুব ভালো লাগে। দিরাম ভাইয়া।
ভাইয়া নৌসা তোমারে সারিতাম নি?
না, আমি খাইতো না।
খাইতে না নি?
না, করো।
আচ্ছা।
তোরে ভাই গরিবের বাড়ির চা।
ইয়াল্লা ইতা কষ্ট করো কেন বেটা?
তাও তো কষ্ট আর কি দরকার।
তোমরা অতদিন বাদে বিদেশ থেকে আইছো, আজকে আমার বাড়িতে থাকবাই। আমি বাজার বাজার করি আই, বাজার থেকে আই.
ইনশাআল্লাহ।
চাটা বড় মজা দেবো, তুই যাও।
এই জেসমিন, 7টা দোসান।
তুই মশা বেটা।
হ্যালো।
কে গরম বে।
তোমরা বো, আমি বাজার থেকে আই.
ওই যা।
আচ্ছা
আচ্ছা।
ওই মারুফ, তানজিম যে গেল তারে একটা ফোন লাগাই।
হুম চোপ আমি ফোন দিই,
সে দে সাইন। নেটওয়ার্ক তো নাই বেটি।
নেট নাই।
গ্রাম অঞ্চল তো বুঝছিস না।
হ্যালো তানজিম নি রে?
ওই বে কিতা রে তোমরা কিতা এর বাসাত রইছো নি?
ও কিতা অবস্থা এখন তোর আম্মার?
ও একটু ভালো হইছো না, এখন সুস্থ আছো না? আমি চাইরাম দেখ, চাইরাম আমাকে তোমরা না আইতাম।
কোন জায়গাতে আছেন তুই? তুই লইয়া কোন জায়গা?
আমার বাসাত লই আইতাম মোরে।
বাবা আইটেম নো আইটেম।
ও তা আইতে আইলে আইও, সমস্যা নাই।
আচ্ছা তে আমি দেখি আইরাম, বুঝছত নি?
আচ্ছা আচ্ছা।
ও বন্ধু মারুফ, জো তুই বো নানি আর আমি আই ভাই বাক্কাও দিন বাদে গ্রাম আইছি তো ভাই আটি উটিয়ে দেখিও কি আই.
হুম বন্ধু। হুম টামাই নে
তুই বো দূর, আমি আই গিয়া।
টাইম বাসি বাজে ভাইয়া।
ওই বন্ধুর বাড়ি গ্রাম বেটা বুঝছিস না, আর কই যাইমু কোন দিন আর আইমু কোন দিন, ঠিক আছে নি তো যাই বুঝছিস নি, যাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাগি যাগি। আচ্ছা আসি শুরু আর নাকি তার লাগে জুনেদ গেল কি বাজার আকিলো গেছে কি? আচ্ছা আমিও আই তোরা বাগানো বইয়া বাসি বাজে।
জেসমিন, তুমি যেটা চাইরায় এটা কোনোদিনও সম্ভব হইতো না। তুমি আমার ছোট বোনের মতো, তুমি আমার বন্ধুর ছোট বোন, মানে তুমি আমার ছোট বোন। সো আমি যেহেতু প্রবাসী, যেহেতু আমি বিদেশ যেতে হইব, সো তোমারে আমি দেখবো ছোট বোনের লাখান। তো তুমি আমার বন্ধুর ছোট বোন মানে আমার ছোট বোন। সো তোমারে আমি ছোট বোনের লাখান দেখি, তো তুমি বাইরে যাও কি, তুমি আর বাড়ি নাইলা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মুশফিকুর রহমান মারুফ, আর আপনারা দেখতে পাচ্ছেন Maruf Khan Vlogs YouTube channel. So viewer, আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকার কথা। তো আমরা অনেক কষ্ট করি আজকে যে নাটকটা করলাম, যে দেখতে পারো আপনার সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমরা নাটকটা করার চেষ্টা করছি সুন্দর করিয়া। তো নাটকের মধ্যে অনেক কিছু পরিবর্তনশীল করার চেষ্টা করছি আমরা, সমাজের মধ্যে যেটা ঘটিয়ে থাকে বা যেটা পরিবর্তন হওয়ার চেষ্টা করাইলাম আমরা। তো আপনারা দেখলা, দেখে যদি ভালো লাগে তো অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তাছাড়াও আমরা চ্যানেল আজকে অনেকজনে সহযোগিতা করছেন, যেমন আছেন জুনেদ, এরপরে আছেন আকিল, এরপরে তানজিম, এরপরে সাব্বির, এরপরে কাইয়ুম। তো অনেকে আছেন আমরা লগে হেল্প করছেন, অনেক সহযোগিতা করছেন, আর অনেক এক্সট্রা ভাই তারা আসলা, তো অনেকের নাম কোয়া যায় না, তো অনেকে সহযোগিতা করছেন। তো সবাই কষ্ট করছেন, আমরা চাই একদিন আমরা কষ্ট সফল হইতো। তো সবাই আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবা, আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।